নদী তীরে বৃন্দাবনে সনাতন এক মনে জপিছেন নাম। হেনকালে দীন বেশে ব্রাহ্মণ চরণে এসে করিল প্রণাম। শুধালেন সনাতন, কোথা হতে আগমন, কি নাম ঠাকুর? বিপ্র কহে, কি বা কব, পেয়েছি দর্শন তব, ভ্রমি বহু দূর। জীবন আমার নাম, মান করে মোর ধাম, জিলা বর্ধমানে। এত বড় ভাগ্য হত, দীনহীন মোর মতো নাই কোনোখানে। জমি জমা আছে কিছু, করে আছি মাথা নিচু, অল্প স্বল্প পাই। ক্রিয়াকর্মযোগ্য জাগে, বহু খ্যাতি ছিল আগে, আজ কিছু নাই। আপন উন্নতি লাগি শিব কাছে বর মাগি, করি আরাধনা। একদিন নিশি ভোরে স্বপ্নে দেব কন মোরে পুরিবে প্রার্থনা। যাও যমুনার তীর, সনাতন গোস্বামীর ধরো দুটি পায়। তারে পিতা বলি মেনো, তারি হাতে আছে যেন ধনেরও উপায়। শুনি কথা সনাতন ভাবিয়া আকুল হন, কি আছে আমার, যাহা ছিল সে সকলই ফেলিয়া এসেছি চলি, ভিক্ষা মাত্র সার। সহসা বিস্তৃতি ছুটে সাধু ফুকারিয়া উঠে, ঠিক বটে ঠিক। একদিন নদী তটে কুড়ায়ে পেয়েছি বটে পরশমানিক, যদি কভু লাগে দানে, সেই ভেবে ওইখানে পুঁতেছি বালুতে। নিয়ে যাও হে ঠাকুর, দুঃখ তব হবে দূর, ছুতে নাহি ছুতে।
বিপ্র তাড়াতাড়ি আসি, খুঁড়িয়া বালুকা রাশি পাইল সে মণি। লোহার মাদুলি দুটি সোনা হয়ে উঠে ফুটি, ছুঁইল যেমনি। ব্রাহ্মণ বালুর পরে বিস্ময়ে বসিয়া পড়ে, ভাবে নিজে নিজে। যমুনা কল্লোল গানে চিন্তিতের কানে কানে কহে কত কি যে। নদী পারে রক্তচ্ছবি, দিনান্তের ক্লান্ত রবি গেল অস্তা চলে। তখন ব্রাহ্মণ উঠে সাধুর চরণে লুটে, কহে অশ্রু জলে, যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি, তাহারি খানিক মাগি আমি নত শিরে। এত বলি নদী নীরে ফেলিল মানিক।